শিক্ষাগত যোগ্যতা ছাড়া
M S J H brothers লিমিটেডে একজন ব্যক্তিগত ড্রাইভার প্রয়োজন।
এবং তাদের সাথে সরাসরি যোগাযোগ করার ফোন নাম্বারটি ভিডিওতে দেওয়া আছে। আপনারা যারা নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, এই ভিডিওটি তাদের জন্য।
শিক্ষাগত যোগ্যতা ছাড়া
ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে বারবার কমেন্ট করেন, আপু নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও দিবেন।
শিক্ষাগত যোগ্যতা ছাড়া
যারা চাকরি খুঁজছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনি যদি এটা করেই ফেলেন তাহলে এই চ্যানেলে যেই নিয়োগ বিজ্ঞপ্তি দেই না কেন সেটি আপনার সামনে যাবে।
সাবস্ক্রাইব
আর এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি ও এইচএসসি পাশের বাছাই করা নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর ভিডিও দেওয়ার জন্য। তাই আপনারা সাবস্ক্রাইব করলেই সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদের কাছে চলে যাবে। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখার সঙ্গে সঙ্গে আবেদন করে ফেলবেন, কারণ
আপনি যত দ্রুত আবেদন করবেন ইন্টারভিউতে কল পাওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে।
হ্যালো ভিউয়ার্স, চাকরির খবরের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যেখানে কিনা চলুন ভিউয়ার্স দেখে নেই কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে এবং দায়িত্বসমূহ কি কি রয়েছে এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ের বিস্তারিত তথ্য।
শিক্ষাগত যোগ্যতা ছাড়া।
M S J H brothers লিমিটেডে একজন ব্যক্তিগত ড্রাইভার প্রয়োজন।
এবং এই চাকরিতে আবেদনের শেষ তারিখ
আট জানুয়ারি দুই হাজার পঁচিশ।
আপনারা কিন্তু তারিখ পর্যন্ত বসে থাকবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন।
আট
তার আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার প্রথমেই দেওয়া আছে প্রয়োজনীয় বিষয়সমূহ। শিক্ষাগত যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন।
না থাকলেও
তারপর দেওয়া আছে অভিজ্ঞতা, অভিজ্ঞতা লাগবে।
চার থেকে পাঁচ বছরের
তারপর দেওয়া আছে অতিরিক্ত বিষয়সমূহ। অতিরিক্ত বিষয়সমূহের মধ্যে রয়েছে
বয়স সর্বনিম্ন ত্রিশ বছর
হতে হবে। তারপর রয়েছে চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, আপনি যখন এই চাকরিটি পেয়ে যাবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই চাকরির দায়িত্ব পালন করতে হবে। চলুন ভিউয়ার্স, আমি আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো একবার পড়ে বুঝিয়ে দিচ্ছি।
বৈধ লাইসেন্স সহ চার থেকে পাঁচ বছরের গাড়ি চালানোর দক্ষতা এবং গুগল ম্যাপ সম্পর্কে ধারণা থাকতে হবে।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে চাকরির দায়িত্বসমূহগুলো একবার পড়ে বুঝিয়ে দিয়েছি, আপনাদের দরকার হলে আরও একবার দেখে নেবেন। তারপর বলা হয়েছে কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষ, শুধুমাত্র পুরুষেরাই এখানে আবেদন করতে পারবেন।
কর্মস্থল চট্টগ্রাম।
তারপর রয়েছে
বেতন আলোচনা সাপেক্ষে।
সবশেষে রয়েছে
তাদের ঠিকানা দেওয়া আছে Shil Johora tower, second floor, S K Mujib road, Karnaphuli মার্কেটের পাশে, আগ্রাবাদ, চট্টগ্রাম। এবং স্ক্রিনে তাদের একটি মোবাইল নাম্বার দেওয়া আছে। মোবাইল নাম্বারটি হলো zero one nine seven three one zero five nine double five. আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে আপনারা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর আপনারা যদি বিডি জবসের মাধ্যমে সিভি পাঠাতে চান, এই চাকরির লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে লিঙ্কে প্রবেশ করলে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। তারপর দেখে নেবেন পদটি আছে কিনা, থাকলে ভিতরের তথ্যগুলো আরও একবার ভালোভাবে পড়ে আপনাদের যাদের বিডি জবসের অ্যাকাউন্ট তৈরি করা আছে তারা আবেদন করে ফেলবেন।
ব্যক্তিগত ড্রাইভার।
আর যাদের বিডি জবসের অ্যাকাউন্ট তৈরি করা নেই তারা
আপনারা যদি বিডি জবস থেকে আবেদন করতে না পারেন, তাহলে এই ফোন নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে তারা যদি কোনো ইমেল অ্যাকাউন্ট বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়, তাহলে আপনারা সেখানে আপনাদের সিভি পাঠাতে পারবেন।
সবশেষে রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অবশ্যই পড়ে নেবেন। এই চাকরির জন্য বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠান আপনার কাছ থেকে কোনো অর্থ চাইলে অথবা কোনো ধরনের ভুল বা ভ্রান্তিকর তথ্য দিলে অতি সত্বর আমাদেরকে জানান অথবা জবটি রিপোর্ট করুন। চাকরি পাওয়ার জন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে অর্থ প্রদান করবেন না। কোনো অর্থ লেনদেন করার দায়িত্ব বিডি জবস বহন করবে না। আর আপনাদের যদি কোনো ধরনের কোনো রিপোর্ট থাকে এই চাকরি এই ইমেল অ্যাকাউন্টে বা স্ক্রিনে দেখানো নম্বর দুটিতে আপনারা আপনাদের কমপ্লেনগুলো জানাতে পারেন। আপনাদের যদি আবেদন করতে কোনো প্রকার সমস্যা হয়, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আপনাদের সেই সকল বন্ধুদের কাছে যারা কিনা চাকরি খুঁজছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।